নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। সকাল সকাল লাইনচ্যুত হলো মালগাড়ি। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার নিউ ময়নাগুড়ি স্টেশনের কাছে। এদিন লাইনচ্যুত হলো একটি বিশাল মালগাড়ির ছটি বগি। হঠাৎই বিকট শব্দে স্থানীয়রা ছুটে এসে দেখেন মালগাড়ির কয়েকটি বগি লাইনচ্যুত হয়েছে। এর ফলে ওই জায়গায় একটা বিশাল আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। তবে কোনো হতাহতের খবর নেই। তৎক্ষণাৎ রেল দপ্তরের কাছে খবর যায়। ঘটনাস্থলে ছুটে আসেন রেল দপ্তরের কর্মী আধিকারিকরা। কেন এভাবে মালগাড়িটি লাইনচ্যুত হলো, বিষয়টি খতিয়ে দেখছেন রেল দপ্তর। ঘটনার ফলে বিভিন্ন স্টেশনের যাত্রীরা সমস্যায় পড়েছেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বললেন শোনাবো।
আমি তো বাজারে ছিলাম, তো বাজারে শুনলাম আর কি।
কি হয়ে শুনলেন?
ওখানে আনাগোনা মানুষ করতেছে যে এরকম একটা ট্রেন এরকম হচ্ছে, লাইনচ্যুত হয়েছে স্টেশনে, দেখার জন্য আসলাম আর কি।
কোন স্টেশনে হয়েছে এটা?
এটা ময়নাগুড়ি স্টেশন।
কখন হয়েছে?
এটা তো বলতে পারলাম না, সকালের দিকেই শুনলাম আর কি।
তারপরে?
হ্যাঁ, এখনো তো দেখি জিআরপি টিআরপি আসছে।
আসছে মালগাড়ি?
হ্যাঁ, মালগাড়ি।
আপনার নাম?
আমার নাম নিশিকান্ত রায়।